আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিপুরা ওয়াজ মাহফিল আইছি, ত্রিপুরা আমতলা, বিশাল বড় ওয়াজ মাহফিল আমরা দেখাইমু আপনারে, দেখতে পারছেন।
আর চাইয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনারে আমি পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসি।
আমরা যাই আর মাহফিলের দ্বারা কাছে যাই।
আমি আপনারে আমার জানের চাইতে বেশি ভালোবাসি না। এই কথা শোনার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম খাইয়া ফরমাইন, ও উমর, আমি ও আল্লাহর কসম খাইয়া কইয়ার যে আল্লাহর কুদরতি হাতের মধ্যে আমি নবীর জান, ওই আল্লাহর কসম খাইয়া কইয়ার উমর, যত সময় পর্যন্ত তোমার জানের চাইতে বেশি আমি নবীর মহব্বত করছো না ও উমর, তত সময় পর্যন্ত তুমি পাক্কা মুমিন হওয়া সম্ভব না। এই কথা শোনার পরে হযরত উমর আমি এখন আমি পৃথিবীর সব কিছুর চাইতে আপনার বেশি মহব্বত করতাম, তবে আমার জানটা বেশি আপনার মহব্বত করতাম না। আপনার এই কথা শোনার পরে
এই দেখতে পারছেন।
সম্ভব নয়। আমি দুঃখিত,
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলেন আমাদের আজকের এই মাহফিলের অন্যতম অতিথি হাফিজ মাওলানা খায়রুল হোসেন সাহেব। মাহফিল কমিটির তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনাদের সম্মুখে মূল্যবান আলোচনা পেশ করবেন আমতলা বাজার মসজিদের ইমাম হযরত মাওলানা জাকির হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কুলে আমার ফোন মারটা ফোন মারি আমার ভিডিও যখন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
হ্যাঁ, এখন মারো না, মারো না, ফোন মারো, ফোন মারো, ফোন তুলো।
ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন
ও লাইভ মানেন না, ভিডিও করি আমি।
والصلاة والسلام على من اختص بالخلق العظيم وعلى آله بنصرة الدين القويم. أما بعد، فأعوذ بالله
দারোয়া আছে না তো ভিডিও করা ওর তার লাইফ মানে না, নেটে মানে না।
ছাড়ি দে।
الشيطان الرجيم.
জি, আমরা তো চেষ্টা করে লাইভ করার লাগে, লাইভ মানে না।
بسم الله الرحمن الرحيم.
নেটে আলি আপ ডাউন করে।
তাই আমরা সিমে হয় না, ইবাদুর আমরা সিমে হয় না, তারার সিম চলে।
ورفعنا لك ذكرك.
জি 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 জি, জায়গা জুড়েছি একবারে আমরা ঠিক ছিলাম ক্যামেরা সুন্দর
وقد قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
জি না, মাইক্রোফোন লাগতো না, যত থেকে লাইট হইলে দিব
লাগাইমু কও, লাগাইমু।
اللهم
দিব দিব দিব
এক্সট্রা লাগাইমু, এক্সট্রা লাগাইমু, মাইক্রোফোন লাগাইমু।
صل على سيدنا مولانا محمد وعلى آله
দিব, আমরা কইছি দিব।
সামনে প্যান্ডেল আপনারা দেখাইমু।
জি আচ্ছা, যদি হয় না তাহলে আমরা ফোন টাকা সিম ব্যবস্থা করবো না।
مولانا محمد.
ওগু লাগাইমু তো, এক্সটার্নাল লাগাইমু।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا।
করবো আর যদি মানে না, আমারটা যদি মানে না নে, তাহলে আমারটা নেটপ্যাক করি আর হটস্পট দিয়ে চালাইলিম। আমারটা তো 4G phone আছে না নি, মানলিতে পারে।
নবীর শানের রিসালাতের তারিফ আমি অধমে করব কি?
জি, বর্তমানে ভিডিও করা, ভিডিও করে আপনার পাঠাই দিবা। জি আচ্ছা।
এই দেখতে পাচ্ছেন সামনে প্যান্ডেল দেখাইমু আপনারে।
শানের রিসালাত প্রথম করেন দয়াল আল্লাহ মাওলাজি।
চলো না,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই দেখতে পাচ্ছেন প্যান্ডেল।
সম্মানিত এই সভার সদর মজলিস সৈয়দ সাহেব কিবলা শাটলমন্ডি মাদ্দাজুল্লাহ আলী প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিগণ, নওজোয়ান ভাই বন্ধুরা, মুরব্বিয়ান এজাম, ওলামায়ে কেরাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক উম্মতরা,
এই দেখতে পাচ্ছেন সামনে স্টেজ, কত সুন্দর স্টেজ, আপনারা দেখাইমু।
এই জায়গার মাঝে শানে রিসালত হইছে, এই মাহফিলটা কায়েম হইছে, বড় কষ্ট করিয়া করছেন। নিজেও দেখছি আসলামও, তবে দেখা বেশ হইছে, খুব কষ্ট করিয়া এই মাহফিল কায়েম হইছে। একমাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়া পাইতে গিয়া, দয়ার ভিতরে হামাইতে গিয়া, ও আশায় গিয়া এই মাহফিলটা করা হয়েছে, আর দুনিয়ার কোনো স্বার্থই নাই। আমি চাইছিলাম 10 মিনিট পাই আর 20 মিনিট পাই আর আধা ঘন্টা পাই উর্দু মাত কথা করা লাগি, পারছি না। আজ সকালে আমার ফরমান মামুল হইয়া যে হাতি চলতা रहता है, কুত্তা ভুক ভুক করতা है, এই হাল আমরা চলে। তবে এটা করা বালা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জবানাত তাই আসলা বনি ইসরাইলের হৌ ফেরাউনের গোষ্ঠী বনি ইসরাইলি গুনে তবা। কোরআন শরীফের মাঝে একটা সূরা আছে বাকারা, তারার দুই সেকাল করার পরে তারা কোয়া হইছে তোমরা কুরবানি করিলা আল্লাহ মাফ করে দিবা। তবে মাতিলে মাত বাড়ে, তারা কইছে যে গরুইগু কিলা হইতো, ও আল্লাহ গরু জানাইয়া দিলা গরুটা হলো হইতো কুরবানি করো, বলে একটা খালো হইতো না দলো হইতো, ও কইলা একটা লাল হইতো, বলে কেমন লাগান হইতো, বলে এক রঙিন হইতো, বলে একটা জব করিয়া কিতা হইতো, ও যত মাতিছিল।